তো এই যে বন্ধুরা, আমরা কিন্তু এখন মাওয়া ঘাটে চলে আসছি। আর মাওয়া ঘাটে এসে সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। এই যে সাফান, এই যে সোনিয়া আপু, তো সবাই মিলে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাইতেছি। আর এই দেখেন এইদিকে কিন্তু প্রচুর দোকান, এই সাইডে অনেক দোকান, অনেক দোকান। আর এই যে পিছনে এটা কিন্তু একটা পার্ক, ছোটখাটো বাচ্চাদের, মানে বাচ্চাদের নিয়ে আসলে আপনারা এখানে খেলনা তো উঠাইতে পারবেন। বেশি খেলনা নাই, অল্প দু একটা খেলনা আছে। তো এই যে আমরা কিন্তু এখন ঘুরতেছি আর অনেক ভালো লাগতেছে। এতদিন খালি দেখতাম যে সবাই মাওয়া ঘাটে আসে, ঘুরে খাওয়া দাওয়া করে, তো আমিও কিন্তু আজকে আইসা পড়লাম, আজকে আমিও ঘুরবো। তো দেখেন আমি কি করতে থাকি। তো আমার সাথে দেখতে হলে আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, সাথে থাকতে হবে। আর এই যে আইসক্রিম খাচ্ছি, হুম, অনেক ঠান্ডা লাগতেছে। তো এই যে বন্ধুরা দেখেন আইসক্রিম খাচ্ছি। ছোট থাকতে কিন্তু এই আইসক্রিমগুলো অনেক খাইতাম আর অনেক লটারি ধরতাম, এগুলো কিন্তু লটারি ধরে ধরে কিন্তু খাইতাম, অনেক মজা লাগতো। তো কে কে পছন্দ করেন জানাবেন কিন্তু।
ওই যে ঘুষি দি
বন্ধুরা দেখেন আমি কিন্তু এখন বক্সিং মারবো, দেখি কখনো মারি নাই, কতটুকু উঠে আজকে ফার্স্ট টাইম। তো চলেন দেখা যাক।
ওইভাবে না, ওইভাবে না, আরো পিছনে থাকো।
আর পিছনে, আচ্ছা চল্লিশ আশি, যাক অনেক, চব্বিশ।
হ্যাঁ, একশো চব্বিশ।
তো এই যে বন্ধুরা মাওয়া ঘাটে আসছি, আর এইখানে দেখেন কত দোকানপাট। এখন কিন্তু বেশি না, এখন সাতটা বাজে। তো সাতটার সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানুষ নাই। দেখেন চারিদিকে এত মানুষই নেই, সব দোকানপাট বন্ধ আর লোকজনও নাই। তবে সবাই বলতেছে রাত্রে দশটার পরে নাকি প্রচুর মানুষ হয়। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে রাত্রে অনেক মানুষ হবে, দশটার পরে মানুষ আসা শুরু করবে। আর দশটার পরে এখানে অনেক জমজমাট, যত রাত যায় তত মানুষ বাড়ে আর তত আয়োজন বাড়ে আর তত মানুষের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। তো এখানে কিন্তু সব কিছুই আছে, আপনারা দেখেন দোকানপাট, এমন কোনো দোকান নাই যে এখানে নাই। এখানে ক্যান্ডারি শরবত, তারপর ওই পাশে আচার, অনেক কিছুই আছে। তো বাচ্চাদের খেলনাও আছে, তো চাইলে আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ঘুরতে পারবেন, অনেক আনন্দ মজা করতে পারবেন। এই দেখেন আমাদের সাফান এখন ঘুষি মারবে, দেখি সাফান মারো, দেখি সাফান মারতে পারে কিনা। ওই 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 সাফানে তো হাতের কাছেই লাগুল পায় না, তাহলে সাফান মারবো কিভাবে, ঠিক না? দেখা যাক। ওই টিস্যু, তারপরও পারে না, ও তো হাতের উপরে ও কিভাবে মারবো, ও তো লাগুলই পায় না, ঠিক না?
হ্যাঁ এই তো, তারও বড় হয়ে নাও। তো এখন কিন্তু আমি আর সাফান হাঁটতেছি, ঘুরতেছি। তার এই যে এইদিকে অনেক দোকানপাট, দোকানপাটের অভাব নাই, সবাই ঘুরতে আসছে। আর এইখানে অনেক ধরনের মাছ আছে, টাটকা টাটকা মাছ, আপনারা যেইভাবে চাবেন সেভাবে রান্না করে দেওয়া হবে। আরও অনেক ধরনের মাছ, কাঁকড়া, ইচা মাছ, সব ধরনের অনেক কিছু আছে। তো চলেন দেখাই, আপনারা চাইলে অর্ডার দিবেন আর খালি খাবেন, মানে টাটকা টাটকা আপনাদের রান্না করে খাওয়া হবে। আর এই দেখেন কত দোকানপাট। এই যে দেখেন এইখানে কাঁকড়া, তারপরে এখানে রূপচাঁদা মাছ সাজায় রাখছে। তো আপনারা অর্ডার দিলে দামাদামি করে এখানে খাইতে পারবেন। আর এই যে এদিক দিয়ে দেখেন রান্না করে সাথে সাথে খাওয়ায়। তো এই যে দেখেন দোকানপাট, অনেক দোকানপাট। আর এই যে প্রতিটা দোকানের সামনে মাছ সাজায় রাখছে, তো খাওয়ার জন্য। আরো রাত যাবে, মানুষ আরো আসবে। তো ভালোই লাগতেছে, ঘুরতেছি। আর এই যে সামনে নদীর পাড়, ওই যে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে সামনে। তো আমার সামনে কিন্তু ওই যে পদ্মা লাইটগুলো জ্বলতেছে। তো চলেন আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখেন বন্ধুরা, এখান থেকে ওই যে পদ্মার ব্রিজ দেখা যাচ্ছে, গাড়ি চলতেছে, লাইট ধরে আছে। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন নদীর পাড়, এইদিকে বসে খাবেন আর এইদিকে কিন্তু নদী উপভোগ করবেন। তো এই তো এইদিকে দোকান, আর এইদিকে দেখেন ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে। তো এখানে নদীর পাড়ে বসে খাবেন আর পদ্মার ফিল নেবেন। তো সবাই আসে, খায়, অনেক মজা করে। তো ভালোই লাগে আসলে দেখতে এই জায়গাগুলো উপভোগ করতে, জায়গাগুলো ঘুরতে আসলে অসাধারণ। তো সবাই আসবেন, ঘুরবেন, দেখবেন। যত ঘুরবেন তত আনন্দ পাবেন, তত উপভোগ করতে পারবেন। আর না ঘুরলে জীবনে শান্তি উপভোগ করা যায় না। এই যে সাফান বসে আছে। আর এই যে দেখেন এদিকে কত দোকানপাট। আর এই যে ঘাট দেখেন, একদম ঘাটের সাথে আছি। আর ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, আর কত লাইট, সব দিকে খালি, ঝিকিমিকি আলো, লাইট, এত সুন্দর লাগতেছে দেখতে, অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা এখন ঘুরতে আসছি, সবাই ঘুরি, তারপরে আরো লোকজন আসবে, আসার পরে আরো আড্ডা দেওয়া হবে। আসলে এইদিকে অনেক দোকানপাট, অনেক দোকান, অনেক এত এত দোকান, দোকানের অভাব নাই। দেখেন সবাই ঘুরতেছে, খাওয়া দাওয়া করতেছে, কেউ আসতেছে, লোকজন আরো আসবে। আসলে ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে। আমার কাছে কেন জানি ঘুরতেই ভালো লাগে, এত ভালো লাগে। এই যে সাফান আমার সাথে আসতেছে, সাফানও অনেক আনন্দ করতেছে। তো এই যে দেখেন আমার এই সাইডে অনেক দোকান আছে, এখানে অনেক রকমের আচার, আপনাদেরকে দেখাই, দাঁড়ান দেখেন।
এই যে দেখেন এখানে কত রকমের আচার, আচারের অভাব নাই, অনেক আচার। তো এই যে সবাই মিলে ঘুরতেছে। দেখেন এই সাইডে মাটির কত জিনিস, এই যে দেখেন অনেক রকমের জিনিস, মাটির জিনিস। দেখি কিছু নেওয়া যায় কিনা। দেখেন এইখানে মাটির কত জিনিস। তো এই জিনিসটা দেখে আমি একটা নিব, এই জিনিসটা আমার অনেক নেওয়ার ইচ্ছা আছে, যে ভর্তা টর্তা বানায় দেখি। আর এইখানে দেখেন মাটির অনেক জিনিস আছে, অনেক রকমের জিনিস আছে, অনেক ভালো লাগতেছে দেখতে, কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন, তো এই যে দেখেন মাটির জিনিস তো দেখতেই পারলেন। আর এইখানে হচ্ছে এই পাশে দোকানে দেখেন ঝিনুকের জিনিস, সব ঝিনুকের জিনিস, মানে ঝিনুকের যত জিনিস লাগবে এইখানে পাবেন। আর এই যে এইখানে এই দোকানটায় দেখেন সব হচ্ছে মাদুলের জিনিস, মানে মাদুল দিয়ে যত রকমের জিনিস আছে সব এই দোকানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন, যার যেটা লাগে আর কি। দেখেন কত ধরনের জিনিস, অনেক রকমের জিনিস এখানে পাওয়া যায়, মানে যে যার চাহিদা মতো চাইবেন এখানে জিনিসগুলো পাবেন। এই যে এইদিকে দেখেন সাফানে খেলনার দোকান পায়, খেলনার দোকানে চলে গেছে। ওর খালি খেলনা, যেখানে খেলনার দোকান দেখবে ওইখানে হয়ে যাবে। ওই দেখেন সাফান চলে গেছে, দেখছেন সাফানের দোকানের ভিতরে দেখেন কত রকমের খেলনা। তো এই যে দেখেন কত রকমের দোকান, এইখানে দোকানের অভাব নাই, এত এত দোকান, মানে কোনটা রাইখা কোন দোকানে যাবে দেখেন। আর দেখতে কিন্তু ভালো লাগতেছে অনেক। আর এই যে দেখেন এই ঘরগুলো কত সুন্দর, এইখানে উপরে যায় মানুষ ফুচকা খায়, বিভিন্ন খাবার খায়। দেখেন ঘরগুলা কত সুন্দর, এই ঘরগুলা কিন্তু অনেক মজা। দেখেন এই যে আমার পিছনে এই ঘরগুলো কত সুন্দর লাগতেছে না? এই ঘরগুলোতে মানে মানুষ যখন ছবি তোলে ছবিগুলো দেখতে অনেক সুন্দর আসে, আর ভিডিও করলেও কিন্তু অনেক সুন্দর হয়। এই যে দেখেন এখানে মাছ দেখা হচ্ছে, বরফের নিচে মাছ, সব বড় বড়, কত বড় বড় ইলিশ মাছ রাখা আছে। দেখেন মাছগুলো কত সুন্দর, একদম গোলাপি টাটকা মাছ, পদ্মার ইলিশ। এই যে দেখেন এখানে মাছ দেখা হচ্ছে, কত বড় বড় ইলিশ, টাটকা মাছ, টাটকা টাটকা ইলিশ। তো কে কে টাটকা টাটকা ইলিশ খেতে চান দেখেন। তো এই যে বন্ধুরা আমরা কিন্তু এখন রেস্টুরেন্টে আসছি, তো এখানে মাছ দেখতেছি সবাই মিলে। এই যে এই যে দেখেন এখানে কাঁকড়া দেখা হচ্ছে, এই যে দেখেন কত রকমের কাঁকড়া, কাঁকড়া আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে, রূপচাঁদা আছে। এই যে দেখেন এখানে কাঁকড়া আছে, চিংড়ি মাছ আছে, রূপচাঁদা মাছ আছে।
তো এখানে দোকানে অনেক রকমের মাছ আছে, যে যেমন মাছ চান, যে যেরকম চান সব রকমের মাছ পাবেন, কোনো সমস্যা নাই। আর এই পদ্মার ঘাটে এমন কিছু না যে পাবেন না, সব কিছুই পাবেন আপনাদের চাহিদা অনুযায়ী। তো সবাই আসবেন, খাবেন, দেখবেন, ঘুরবেন, ঠিক আছে? এখন কত সুন্দর একটা জায়গায় আসছি, সেই ফেমাস জায়গা, সেটা হচ্ছে সেই লিভ লাঞ্চ, সেই বিখ্যাত রেস্টুরেন্ট যেটা নাকি সবাই ফেসবুকে এবং ইউটিউবে ভাইরাল। তো চলেন দেখা যাক, আপনাদের কাছে দেখাই আমি কোথায় আসছি। তো এই যে দেখেন আমার পিছনে হচ্ছে সেই লিভ লাঞ্চ রেস্টুরেন্ট, বিখ্যাত রেস্টুরেন্ট। এটার ভিতরে সবাই আসে, আইসা ঘুরে যায়। তো চলেন আজকে আমিও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। এই যে এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট। এই যে দেখেন লিভ লঞ্চ রেস্টুরেন্ট, দেখেন আমরা কিন্তু এখানে আইসা পড়ছি। এত সুন্দর জায়গাটা, কি বলবো বন্ধুরা, অনেক সুন্দর। তো রেস্টুরেন্ট অনেক সুন্দর, গাছপালা, আশেপাশে পরিবেশ অনেক সুন্দর। তো সবাই মিলে আসলাম, তো আপুরা সবাই আসছে। তো আসলাম যেহেতু, তো আপু বললো যে চলো ঘুরে আসি। তো সবাই আসতেছে এই দিক দিয়ে, তা আমি ফার্স্টে ঢুকলাম। তো এই দিক দিয়ে এই যে ক্রিকেট খেলা দেখতেছে সবাই। তো এই যে দেখেন সবাই ক্রিকেট খেলা দেখতেছে। আর এই যে এইদিকে দেখেন কত সুন্দর মাছ, এখানে ছোট্ট একটা সুইমিং পুল করে রাখছে, অনেক রকমের মাছ এবং পানি, দেখেন কত সুন্দর লাগতেছে। এই দেখেন পুরো রেস্টুরেন্টটা আমি দেখাচ্ছি, সবাই আসে এখানে ভিডিও করে, ছবি তোলে। তো আমি কেন বাদ যাব, আজকে আমিও করে ফেললাম ভিডিও। তো জায়গাটা কিন্তু অনেক জোস, অনেক সুন্দর, আর পরিবেশটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এত ঠান্ডা লাগতেছে এখানে আসার পরে, বাহিরে প্রচুর পরিমাণে গরম, অনেক গরম পড়ছে। তো চলেন উপরের দিকে যাওয়া যাক, দেখি উপরের পরিবেশটা কেমন। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আসলেই এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর অনেক দেখেছি, দেখেন চারিদিকে অনেক সুন্দর গাছপালা। তো লোকজন এখন কম, আরো রাত্রে মানুষ হবে অনেক। তো এখন কিন্তু মানুষ কিছুটা কম আছে, তার তো পরে অনেক মানুষ হবে। তো দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক না? তা আপুরা কিন্তু নিচে আছে, তা আমি এখানে আসলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করে আপনার সাথে দেখাই। তো দেখেন জায়গাটা অনেক ঠান্ডা, অনেক ভালো লাগতেছে। ওয়াও, এই যে দেখেন জায়গাটা কত সুন্দর, আসলে অনেক সুন্দর। আর এত সুন্দর করে ডেকোরেশন করছে যে দেখলেই মন মুগ্ধকর হয়ে যাবেন সবাই। আর অনেক সুন্দর, দেখেন চারদিকটা অনেক সুন্দর করে সাজাইছে। এই সেই গাছ দেখেন, আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে দেখেন। আর এই যে এই দিক দিয়ে সামনে ওই যে ঝর্ণাটা দিছে, দেখেন ঝর্ণা পড়তেছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আর অনেক ভালো লাগতেছে। তা আপনারা আসবেন এখানে আর এসে ঘুরবেন, দেখবেন ঘুরলে অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা আমি তো চলে আসলাম, দেখে গেলাম, ঘুরে গেলাম। তা আপনারা আসবেন কবে? তা আপনারাও চলে আসবেন, সবাই ঘুরবেন, দেখবেন, ঠিক আছে? আর অনেক আনন্দ করবেন, ফ্যামিলি বাচ্চা সবাইকে নিয়ে আসবেন। সবাইকে নিয়ে আসলে আসলে অনেক মজা হয়, ঘোরার দ্বিগুণ মজাটা বেড়ে যায়। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ করলাম, এখন চলে যাব। দেখেন এই সাইড দিয়ে কত সুন্দর ঝর্ণা পড়তেছে, দেখেন ওয়াও, এই যে এখান থেকে ঝর্ণা পড়তেছে, আসলে অনেক ভালো লাগতেছে আর এত সুন্দর লাগতেছে। ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে আসলে, মানে দেখলেই মন ভালো হয়ে যায়, এত সুন্দর একটা জায়গা। তো এই তো বন্ধুরা বের হয়ে গেলাম রেস্টুরেন্ট থেকে, ঘুরে আসলাম আর আপনাদেরকেও দেখালাম। দেখেন ঘোরাঘুরি শেষ, এখন চলে যাব। অনেক ভালো লাগলো, অনেক আনন্দ করলাম। আমরা কিন্তু এখন আছি পদ্মা ফুড ভিলেজ, এটাও কিন্তু এই জায়গায় একটা খুব ফেমাস একটা জায়গা। তো এখানেও কিন্তু অনেকে আসে, ভিডিও করে, খাবার দাবার খায়, রেস্ট নেয় এবং গাড়ির ইঞ্জিন টিঞ্জিন ঠিক করে। দেখেন এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানের এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন অনেক খোলামেলা জায়গা, আর ভিতরে রেস্টুরেন্ট আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর অনেক লাইটিং দিয়ে মানে অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, জায়গাটা এত সুন্দর না আপনারা আইসা সময় কাটাতে পারবেন, সবার ভালো লাগবে। তো ঘুরতেছি আজকে কিন্তু অনেক ঘুরতেছি আর ঘুরে ঘুরে দেখতেছি জায়গাগুলো এত সুন্দর। আসলে এইদিকে যে লোকজন আসে ঘোরার জন্যই আসে, আর ঘোরার মতো জায়গা সময় যে কিভাবে চলে যায় কেউ বলতেও পারবে না, এত সময় তাড়াতাড়ি যে চলে যায় এখানে। রেস্টুরেন্টগুলো কত সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর লাইটিং করে আর অনেক ডেকোরেশন করে সুন্দর করে সাজাইছে, দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, দেখা হয়ে গেল আমাদের, আমরা এখন চলে যাব আরেক জায়গায়। তো আমরা এখন এখানে ঘুরে ফেলছি, এখানে ঘোরা শেষ, এখন আমরা নেক্সট দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। তো চলেন বন্ধু। লৌহজং, টলিবাড়ি, মুন্সিগঞ্জ।
আমরা কিন্তু এখন পদ্মা সেতুর নিচে আছি গুলচত্বরে। দেখেন জায়গাটা কত সুন্দর, এদিক দিয়ে কিন্তু মুন্সিগঞ্জ বিক্রমপুর যাওয়া যায়। আমরা সবাই মিলে এখন চলে আসলাম সন্ধ্যার চা খেতে। তো এখন কিন্তু বেশি বাজে না, রাত আটটা বাজে। তো এই যে দেখেন বিখ্যাত সেই চায়ের দোকানে এসে পড়ছি তপনদার চা খেতে। এটা কিন্তু বিক্রমপুর নাম করা বিখ্যাত চায়ের দোকান। তো ওনার চা খেতে নাকি অনেক মজা। তো আজকে আমরাও খেতে চলে আসলাম, তো বাদ দিব কেন বন্ধুরা, তা আপনারাও কিন্তু খেতে চলে আসবেন। আর এখানকার চাটা কিন্তু খেতে অনেক মজা, একদম খাঁটি দুধের চা, আর এত টেস্ট, খাওয়ার পরে মনে হয় যে মুখে লেগে থাকে।
এই যে দেখেন বন্ধুরা, চা নিয়ে নিচ্ছি, এখন সবাই মিলে চা খাবো। তো এখানে তপনদার চা অনেক ফেমাস, চলেন খাওয়া যাক। তো এইখানে বিখ্যাত চা হচ্ছে বিক্রমপুরের তপনদার চা, এখন আমরা সবাই তপনদার চা খাবো, চলেন।
বিশেষ করে সোনিয়া আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর জায়গা ঘুরাইতে নেওয়ার জন্য আর এত সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য। ধন্যবাদ আপু।
এই চা খাওয়া লেগে আছে। তো এই যে দেখেন এখানে সোনিয়া আপু, নূরজাহান আপু চা খাচ্ছে। তো এই যে এইখানে হচ্ছে বিক্রমপুরের চা, বিখ্যাত তপনদার চা খেতে আসছি আমরা সবাই মিলে। তো বিক্রমপুরের বিখ্যাত চা খেতে আসছি, এটা হচ্ছে তপনদার চা। ওনার চা নাকি অনেক মজা হয়, উনি কিন্তু অনেক ফেমাস। তো আজকে আমরাও খাবো। তো এই তো এখন আমি খাবো। হুম, আসলে অনেক মজা, চাটা অনেক মজা হয়েছে। হুম, তো আমরা খেতে থাকি, পরে আবার ফিরে আসছি। তো এই যে দেখেন বন্ধুরা, আমরা বিখ্যাত তপনদার এই যে এই দোকানটায় চা খেয়েছি। তা আমরা কিন্তু এইখানে এই দোকানটায় সবাই মিলে চা খেয়েছি। চাটা কিন্তু অনেক মজা হয়েছে আর অনেক মজা ছিল চাটা। আর গরুর দুধের সর দিয়ে খাঁটি দুধের চা, তো অনেক মজা পাইলাম খাওয়ার পরে। তো প্রথম ভাবছি হয়তো এরকম একটা মজা হবে না, পরে দেখি যে না, অনেক মজা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যাব সবাই মিলে। এই যে দেখেন সুন্দর ব্যানারে ওনার নাম লেখা, তপনদার চা। যাক, ভালোই, যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, দেখেন আমি এখন কোথায় আসছি, এই সেই বিখ্যাত ইলশা রেস্টুরেন্ট। দেখেন এই যে আমার পিছনে ইলশা রেস্টুরেন্ট। তা আমি কিন্তু আইসা পড়ছি। তো আজকে যেহেতু আসছি, তো মাওয়ার যা কিছু আছে সব কিছু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর ঘুরে ঘুরে দেখাবো। তো এই রেস্টুরেন্টটা কিন্তু এখন বর্তমানে অনেক বিখ্যাত হয়েছে আর অনেক জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। এই যে দেখেন পুরাটা দেখা যাচ্ছে। তো সবাই মিলে আসবো রাত্রে, কিন্তু সবাই আসছি। তো বন্ধুরা সবাই মিলে আসে ঘুরবো। এই যে দেখেন রেস্টুরেন্ট, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট আর অনেক সুন্দর করে করছে, পুরো ইলিশ মাছের আকৃতি দিয়ে। দেখেন অনেক সুন্দর জাঁকজমক, একদম লাইটিং করে কত সুন্দর করে করছে, মানে পুরাটা চারদিকটাই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন আসছি যেহেতু, তো আপনাদেরকে দেখাচ্ছি, পুরাটাই আপনাদেরকে দেখাই। আর জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, একদম অসাধারণ, মানে মন একদম শীতল হয়ে যাচ্ছে, এত সুন্দর, মানে যত দেখতেছি ততই ভালো লাগতেছে, ভালো লাগার কোনো শেষ নাই। আর পুরো আপনার মা যেটা আছে, আমি কিন্তু পুরোটা ঘুরে ঘুরে আজকে দেখতেছি সবার সাথে, আর সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। তো চলেন, এই যে দেখেন পুরো রেস্টুরেন্টটা একদম ইলিশ মাছের আকৃতি দিয়ে করা হয়েছে, মানে ইলিশ মাছ যেই শেপটা না, সেই শেপটা দিয়ে পুরোটা কিন্তু এই রেস্টুরেন্টটা করা হয়েছে। দেখেন দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো এই যে দেখেন বন্ধুরা, ইলিশ মাছের এই যে মাথাটা এই সাইডে একদম আকৃতি শুয়ে আছে দেখেন পুরাটা। আর এই যে দেখেন পিছনের সাইডে লেজ, আর এই যে দেখেন ইলিশ মাছের তিরিশ কাটা, যেটা আমরা সবাই বলি। কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাবেন কিন্তু। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর জায়গাটা এত সুন্দর, দেখেন আশেপাশে পুরো পরিবেশটা একদম নিরিবিলি, আর খুব মানুষজন অনেক কম, হয়তো এখন কম, হয়তো রাত্রে আরো মানুষ হবে। তো দেখেন অনেক ভালো লাগতেছে, সুন্দর না? অনেক সুন্দর।
তো যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম আর পুরো রেস্টুরেন্ট আপনাদেরকে দেখালাম, আমিও দেখলাম। তো চলেন এখন যাওয়া যাক, যেহেতু দেখা শেষ আপনাদেরকেও দেখালাম। তো অনেক ভালো লাগছে, ঘোরাঘুরি করলাম, দেখলাম, আপনাদেরকেও দেখাইলাম। তো এখন চলে যাচ্ছি। আর দেখেন লাইটিং করছে পুরাটা এত আলোকিতভাবে, এত ঝকঝক করতে সুন্দর লাগতেছে দেখতে। আর পুরাটাই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আপনারা সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন।
তো রাত কিন্তু অনেক হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে পড়লাম। আর সোনিয়া আপু দেখেন কত কিছু আয়োজন করছে আমাদের জন্য। তো সোনিয়া আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে আপু যে এত কিছু করছে আয়োজন আমাদের জন্য। তো আপু অনেক কষ্ট করছে, তো thank you আপু, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন। তো দেখেন মাছ ভুনা করছে, তারপরে মাছ ভাজা করছে, ডিম ভুনা করছে, ডাল রান্না করছে, অনেক কিছু আয়োজন করছে। ইলিশ মাছ আপনার রান্না করেছে, টাটকা টাটকা ইলিশ আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন, আমরা কিন্তু বাজার থেকে নিয়ে আসছিলাম আপুর সাথে। তো ইলিশ মাছ কিন্তু টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করছে। আর এদিকে এই যে মাছগুলো ভাজা ছিল, এগুলো ট্যাংরা মাছ। আর এদিকে যে ডিম বোনা দিয়ে আমি খাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক মজা করে খাইছি অনেক দিন পরে। আর আপুর বাসায় গেছি, আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া হলে না মানে খাওয়া দাওয়াটা কিন্তু রুচিটা এমনিতেই বেড়ে যায়। আর আপুদের রান্নাটাও কিন্তু অসংখ্য অসংখ্য মজা ছিল, এত মজা ছিল সবাই পেট ভরে খাইছি। তো যাই হোক, এই যে দেখেন আমরা রাতের ডিনার কিন্তু সবাই একসাথে করার জন্য বসে পড়লাম। এই যে আপুর পরিবার, সোনিয়া আপু, আপুর এই যে ভাইয়ের বউ, তারপর আপুর মা ছিল, নূরজাহান আপু ছিল। তো আমরা সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। তো এদিকে কিন্তু আপুর নানিও ছিল। তো সবাই অনেক হাসি ঠাট্টা মজা করতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে ইলিশ মাছ নিয়ে নিচ্ছে, আর ইলিশ মাছ এত মজা ছিল, টাটকা ইলিশ মাছ একদম নদীর। তো এটা কিন্তু আপুদের পদ্মার ইলিশই বলা যায়। তো এই যে সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছি, অনেক দুষ্টুমি ফাইজলামি করতেছি, অনেক মজা করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।